যারা ধর্ষক করবে তাদের একমাত্র শাস্তি ফাঁসি, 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 আর কিছু নয়।
ফাঁসি দিলে তো বেঁচে গেল, এমনিতেও তো মানে সংসারে জঞ্জালে মানুষ বিরক্ত হয়ে বলে মরে গেলেই বাঁচি।
ফাঁসি এক ধরনের মৃত্যু, সেখানে সে ঝট করে মরে গেল।
কোন একটা ব্যবস্থা করতে হবে যে ব্যবস্থাতে সমস্ত এই দুষ্কৃতীরা একটা কঠিন অবস্থায় যেত।
লোকে দেখে যাতে ভয় পায় যে এরকম করা যাবে না।
ওই যে দগ্ধে দগ্ধে মারা হয়েছে, আমি চাই ওই যারা ওইটা করেছে তাদের ওইভাবে দগ্ধে দগ্ধে মারতে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, গোটা রাজ্য এখন rg kar case নিয়ে তোলপাড়, বলার কোনো অপেক্ষাই থাকে না গোটা রাজ্যের মানুষ কি চাইছে। প্রত্যেকের একটাই দাবি, আরজি করের বিচার চাই, we want justice. গোটা বিষয়টা কেমন ধোঁয়াশার মতো হয়ে যাচ্ছে, যেন ঘোলা জলে সকলে মাছ ধরতে নেমেছে। কেন বলছি এই কথা? প্রিয় দর্শক, রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, শাসক দল প্রত্যেকেই কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করছে, আরজি করের বিচার চাই এবং শাস্তি চাই। প্রিয় দর্শক, যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, তিনি জানেন না, শাসক দল জানেন না আরজি করে এত বড় কেস ঘটে গেল, এক তিলোত্তমাকে নৃশংসভাবে হত্যা করলো, রেপ করলো, তাকে মেরে ফেললো, অথচ কিচ্ছু জানে না। তারা উল্টে বিচার চাইছে।
দেখছেন তৃণমূল কংগ্রেস সংগঠিত বিশাল বিশাল প্রায় 1 লক্ষের ওপরে মানুষ আজকে মিছিলে হাজির হয়েছেন এবং মিছিল চলছে এই মুহূর্তে কোচবিহার শহর জুড়ে।
কুচবিহার জেলা একটা মহা মিছিল আপনারা প্রত্যেকেই দেখলেন। এই প্রায় লক্ষাধিক লোকের এই মিছিল এবং একটা গুরুভাগ মহিলারাও এখানে পা মিলিয়েছে। যে নৃশংস ঘটনা হয়েছে কলকাতায় আরজিকর হাসপাতালে, এবং তার প্রতিবাদে প্রথম দিনই মুখ্যমন্ত্রী ফাঁসির দাবি করে আসছেন এবং তার প্রতিবাদে আমরা সিবিআইয়ের কাছে যাচ্ছি, দ্রুত চার্জশিট দিয়ে অপরাধীকে যত দ্রুত হোক তার শাস্তি দেওয়া হোক, তাকে ফাঁসি দেওয়া হোক এবং দ্রুত তদন্তকে শেষ করা হোক। প্রত্যেকটা তদন্তকে ঢিলামি করা যাবে না, তদন্ত নিয়ে রাজনীতি নয়। এবং যারা মুখ্যমন্ত্রীকে বিভিন্নভাবে অপরাধদের মতো করে তাদেরকে মুখ্যমন্ত্রীকে ছোট করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধেও আমাদের আজকের এই প্রতিবাদ এবং সেই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে সাথে সমস্ত স্তরের সাধারণ মানুষও পা মিলিয়েছে।
কেমন একটা ধোঁয়াশা।
কার কাছে কে বিচার চাইছে? আমরা বেঙ্গল বিটের পক্ষ থেকে যখন সাধারণ মানুষের কাছে গেছি, যে মেয়েরা রাত দখল করেছে তাদের কাছে গেছি, তারাও বলছে we want justice.
ফাঁসি, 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 আর কিছু নয়।
মুখ্যমন্ত্রী ফাঁসি চায়। সাধারণ মানুষকে জিজ্ঞেস করেছি, রাত দখলের মেয়েদের জিজ্ঞেস করেছি, আপনারা কি চান? তারা বলেছে আমরা ফাঁসি চাই না, ফাঁসি হলে তো মরে গেল, এনকাউন্টার হলে তো মরে গেল। মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছে, সাধারণ মানুষ রাত দখলের মেয়েরা কিন্তু ফাঁসি চাইছে না। আজকের ভিডিওতে সেটাই আমরা দেখাবো আপনাদের। চলুন শুনে নেওয়া যাক রাজ্যের সাধারণ মানুষ থেকে শুরু করে রাত দখলের মেয়েরা কি ধরনের শাস্তি চাইছে, কিরকম শাস্তি চাইছে, শোনাবো আপনাদের। চলুন।
ফাঁসি তো খুবই মজার, ফাঁসি দিলাম মরে গেল, তাকে এমন শাস্তি দেওয়া হোক চতুর্গুণ বেশি জ্বালা সে ভোগ করুক। আমি তো বলি যে ফাঁসিতে সে বেঁচে যাবে, তাকে কৈফিয়ত দিতে হবে না জীবনে। সেও নিজের মেয়েকে কৈফিয়ত দিক, এমন কাজ সে করেছে, মেয়ে তুল্য সমস্ত নারী সমাজকে সে যেন কৈফিয়ত দিতে দিক, এইভাবে তাকে বাঁচিয়ে রাখুক এবং চতুর্গুণ জ্বালা পেয়ে সে বেঁচে থাকুক, কিন্তু তার শাস্তি হোক, শাস্তিটা ফাঁসি হলে সে বেঁচে গেল। এটা আমার মানে পার্সোনাল বক্তব্য।
আমরা ডাক্তারদের একটাই দাবি, মহিলাদের একটাই দাবি, আমরা জাস্টিস চাই।
জাস্টিস কিন্তু বলেছে ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই। আপনারা কি চাইছেন? আপনারাও কি ফাঁসি চাইছেন?
কে কি চাইছে আমি জানি না। ওই যে দগ্ধে দগ্ধে মারা হয়েছে, আমি চাই ওই যারা ওইটা করেছে তাদের ওইভাবে দগ্ধে দগ্ধে মারতে। এটা খুব শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু সে যেন প্রতি পলে বুঝতে পারে যে সে কি অন্যায়টা করেছে। মানে আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমি একদম একদম দগ্ধে দগ্ধে মারতাম।
ফাঁসি এক ধরনের মৃত্যু, সেখানে সে ঝট করে মরে গেল, তাকে বাঁচিয়ে রেখে যদি তিলে তিলে মারা যায় সেই শাস্তিটাই বোধহয় সে বুঝবে যে মৃত্যু যন্ত্রণা কাকে বলে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভারতবর্ষের সংবিধান, সেখানে আমাদের যে বিচার ব্যবস্থা, সেখানেই তো ঘুণ ধরা। প্রমাণ পরিবর্তন ভীষণভাবে প্রয়োজন বলে আমার মনে হচ্ছে কিছুদিন ধরে, কারণ এই প্রমাণ সংগ্রহ করতে করতে এদিকে অপরাধী যে তার মৃত্যু হয় এবং যার বাড়ির এই অপরাধজনক ঘটনায় যার প্রাণ হারিয়েছে সে তো চলেই যায় এবং তার বাবা মাও সেই বিচারটা দেখে যেতে পারে না। তা আমার মনে হয় যে সংবিধান পরিবর্তনে ভীষণভাবে দরকার আছে।
যে শাস্তি দিলে, মৃত্যু দিলে তো সব শেষ হয়ে গেল। মৃত্যু এরকম তো মৃত্যু কয়েকটি হয়েছে, যেমন ধনঞ্জয়কে দেওয়া হয়েছিল, তাতে কিছু এটা কি পরিবর্তন করা গেছে?
আর নারীদের নিরাপত্তাও ফিরে আসেনি।
না, কিছুই হয়নি। তাহলে এমন একটা ব্যবস্থা করতে হবে যে ব্যবস্থাতে সমস্ত এই দুষ্কৃতীরা গুরুতর কঠিন ব্যবস্থা করতে হবে, সেটা সরকারেরই দেয়, কারণ আমরা তো ভোট দিয়ে সরকারকে গঠন করি।
মারা দরকার যে 10টা লোকে দেখে যাতে ভয় পায় যে এরকম করা যাবে না।
সেরকম ভাবেই মৃত্যুর দরকার, যে একজনে করতে গেলে তো আমারও মৃত্যুটা এরকমই হবে, এই ভয়টা যাতে আছে, এই ভয়টার খুবই দরকার।
যেন পরবর্তীতে এই ধরনের কাজ করতে আসলে
অবশ্যই অবশ্যই সেই সেই
যাতে ভাবে যে এরকম করা যাবে না, আমারও মৃত্যুটা এরকমই হইতে পারে।
অপরাধীরা বুঝে গেছে 3 মাস জেলে থাকবো, তারপরে বেরিয়ে যাবো, তারপরে মামা কাকা ধরবো এবং তারপরে হ্যাঁ বেল দিয়ে চলে আসবে, এটা তারা বুঝেই গেছে।
ছকটা তাদের জানা মানে এই ছকটা ভাঙুক সেটা।
না, মানে এই ছকটা ভাঙা দরকার।
সেটা চাই আমরা, এই ছক।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে সাধারণ মানুষ থেকে রাত দখলের মেয়েরা প্রত্যেকেই কিন্তু ওই দোষীদের কি ধরনের শাস্তি চাইছেন। মুখ্যমন্ত্রীর কথাই শেষ কথা নয়, তার ওপর দিয়ে কিন্তু তারা কথা বলেছেন। প্রিয় দর্শক, যারা আমাদের এই ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আপনারাও লিখুন, প্রতিবাদ করুন যে ওই ধর্ষকদের, যারা ওই তিলোত্তমাকে তিল তিল করে মেরেছে, তাদের জন্য কি ধরনের শাস্তি প্রয়োজন, আপনারা গর্জে উঠুন। প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আমিও বলছি তিলোত্তমার বিচার হোক, এবং বিচার যেন এমন কঠিনতর একটা শাস্তি দেওয়া হোক যেন রাজ্যের মানুষ অবাক হয়ে যায়, ধর্ষকরা যেন ভয় পায়, এই রকম চিন্তা ভাবনাও রাখতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই একটা কাজ করলে মনে রাখবেন সব ঠান্ডা হয়ে যাবে। যারা দুর্বৃত্ত তারা ঠান্ডা হয়ে যাবে। কোথায় গেল বিচার? বিচার চাইতে হবে, বলতে হবে বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব দাও সিবিআই।